নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো। বেশ গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দেবো এই ভিডিওতে সেটা হচ্ছে মোহনবাগানের একজন নতুন বিদেশিকে নিয়ে। তো যেটা একটি স্প্যানিশ সংবাদ মাধ্যম সূত্রে মানে মিডিয়া সূত্রে আর কি দাবি করা হয়েছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু স্প্যানিশ সাতাশ বছর বয়সী সেন্টার মিডফিল্ডের প্লেয়ার ডেভিড ডেল পোজোর সাথে কথাবার্তা চালাচ্ছে। তো এই David del Pozo, যিনি সাতাশ বছর বয়সী Spanish centre midfielder, centre midfield ছাড়া অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারেন, মার্কেট ভ্যালু ওই আড়াই থেকে তিন কোটির ভেতরে। তো এই প্লেয়ারটি কিন্তু বর্তমানে স্পেনের থার্ড ডিভিশন একটি ক্লাবে খেলছেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু দু হাজার পঁচিশ সাল অবধি চুক্তি রয়েছে। তো এই প্লেয়ারটিকে কিন্তু নিতে গেলে মোহনবাগান ম্যানেজমেন্টকে একটা ট্রান্সফার ফি পে করতে হবে তার বর্তমান ক্লাবকে। তো সেইটাও কিন্তু দিতে রাজি মোহনবাগান ম্যানেজমেন্ট, এইরকমই কিন্তু সেই স্প্যানিশ মিডিয়া থেকে দাবি করা হয়েছে। তো এই প্লেয়ারটির তোমরা যদি প্রোফাইল দেখো তাহলে তিনি লা লিগা টু এতেও খেলেছেন। তো প্লেয়ারটি কিন্তু খুব একটা খারাপও নয়, মোটামুটি তোমরা কার্যত বলতেই পারো। তো এই ডেভিড ডেল পোজোকে কিন্তু নিতে চাইছে মোহনবাগান ম্যানেজমেন্ট, এইরকমই কিন্তু স্প্যানিশ মিডিয়া থেকে দাবি করা হয়েছে। তো এবার দেখা যাক, যদি এইটা একদমই সত্যি হয়ে দাঁড়ায় তাহলে কিন্তু এটা বড় একটা সাইনিং মোহনবাগানের জন্য হতেই পারে, কারণ প্লেয়ারটি কিন্তু খুব একটা খারাপ নয়, প্লেয়ারটির কিন্তু কোয়ালিটি রয়েছে, সেটা কার্যত বলতে পারে। একটা সময় লা লিগা টু এতেও খেলেছে এই David del Pozo এবং বয়সটাও যথেষ্ট কম কিন্তু রয়েছে।
তো মোহনবাগানের কোচ মলিনা এবং উড়িষ্যার কোচ সার্জিও লোবেরা দুজনের কিন্তু নজরে রয়েছেন এই David del Pozo এবং দুই দলে কিন্তু তাকে নেবার জন্য নেগোসিয়েশন চালাচ্ছে, এই রকমই কিন্তু সেই স্প্যানিশ মিডিয়া তারা দাবি করেছে।
তবে এই ডিলটা হওয়া কিন্তু বর্তমানে যথেষ্টই টাফ। তো দেখা যাক পরবর্তীকালে কনফার্মেশান এলে তোমাদেরকে জানাবো। আপাতত তোমরা এটা এখনও অবধি রিউমার পর্যায়ে ধরে রাখতে পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করো, Share করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।